আসসালামু আলাইকুম, স্পোকেন ইংলিশ ক্লাস 6-এ সবাইকে স্বাগতম। আজকের লেসনে আমরা Past Continuous tense এবং 15টা ওয়ার্ড শিখব। Past Continuous tense নিয়ে আর কোনো সমস্যা থাকবে না তোমরা যদি এই ভিডিওটা দেখো, অর্থাৎ চলমান অতীতকাল নিয়ে ইংরেজিতে বাক্য বানাতে গেলে আর কোনো প্রবলেমই থাকবে না, সব সলভ হয়ে যাবে আজকের এই ক্লাসে। এর আগের ভিডিওটিতে কিন্তু আমরা যেই টেন্সটা ছিল এর আগের প্রেজেন্ট কন্টিনিউয়াসের ওই টেন্সটা নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা ওইটাও দেখে নিতে পারো এটা দেখার পর। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে রানা, thank you Rana. আমাদের আগের ভিডিওটিতে উম্মে কুলসুম লিখেছে thanks ভাইয়া, welcome Umme Kulsum. তো এই যে চলমান অতীত, এটার সংজ্ঞাটা কি? সংজ্ঞা হলো অতীতে কোনো কাজ চলতেছিল, ওই সময় চলতেছিল বুঝাইতে Past Continuous tense হয়। এটা চেনার উপায়টা হলো আমি দিয়ে যদি বলো কোনো বাক্য বাংলায়, তাহলে ওই বাক্যের শেষে তেছিলাম অথবা চয় ছয় রস্বইকার লয়কার লামও এটা থাকবে। যেমন হলো আমি স্কুলে যাইতেছিলাম অথবা আমি স্কুলে যাচ্ছিলাম ওই সময়ে, অর্থাৎ অতীতকালে। তো এখানে দেখো শেষে কিন্তু তেছিলাম বা যাচ্ছিলাম বলে চয় ছয় রস্বইকার এরপর লাম থাকে। তো এইটা যখন আমরা ইংরেজি করতে যাব তখন যে স্ট্রাকচারটা থাকবে যেটা আমাদের ফলো করতে হবে সেটা হলো সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের আইএনজি প্লাস হলো আদার ওয়ার্ডস। তোমরা যারা জানো না কোনটার সাথে ওয়াজ বসে কোনটার সাথে ওয়্যার বসে, ওইটা কিন্তু আমরা প্রথম ভিডিও একদম, এটা তো ক্লাস 6, ক্লাস 1-এ কিন্তু আমরা আলোচনা করেছি। তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্লাস 1টা দেখে নিতে পারো, তাহলে এটাও ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমি স্কুলে যাইতেছিলাম যদি এটা করি তখন প্রথমে কি আসবে? সাবজেক্ট আসবে। সাবজেক্ট আমরা দিব আই, আইয়ের সাথে ভার্ব এই দুইটা থেকে যে কোনো একটা বসাতে হবে, মাস্ট বসাইতেই হবে। তো এখান থেকে আইয়ের সাথে ওয়াজ বসে, তো আমরা বসালাম ওয়াজ, এরপর ভার্বের কিন্তু আইএনজি হবে স্ট্রাকচার অনুযায়ী। তো যাওয়া হলো গো, গো এর সাথে আইএনজি হলো গোয়িং, এরপর বাকি আদার ওয়ার্ডস যা আছে তা দিয়ে দিবে, যে স্কুলে যাইতেছিলাম তাই না, তো এটা আমরা টু স্কুল বা স্কুলে এটা দিয়ে দিলাম শেষে। এরপর আবার আমি বই পড়তেছিলাম, এটা হবে I was reading a book. এরকমভাবে আমরা চলো চারটা ফরম্যাটে সাতটা প্রোনাউন দিয়ে একের পর এক করি, এর আগের ভিডিওগুলোতেও আমরা যেভাবে করেছিলাম। প্রথমটা হলো গো দিয়ে আইয়ের সাথে। তো আমি স্কুলে যাইতেছিলাম, এটা হলো I was going to school. আমি স্কুলে যাইতেছিলাম না, নেগেটিভ, এটা করব I wasn't going to school. এখানে দেখো ওয়াজের সাথে নট যুক্ত করলে সেটা যদি আমরা সংক্ষিপ্তভাবে লিখি তখন ওয়াজেন্ট হয়ে যাবে, I wasn't going to school. এরপর আমি কি স্কুলে যাইতেছিলাম, এবার কি হবে, এই যে ওয়ার্ডটা ওয়াজ এটা সামনে চলে আসবে, was I going to school, তখন এটা হয়ে যাবে প্রশ্ন। এরপর আমি কি স্কুলে যাইতেছিলাম না, এটা হবে wasn't I going to school, এটা হলো নেগেটিভ কোয়েশ্চেন। তখন কি হবে, এই যে দ্বিতীয় বাক্যের যে ওয়াজেন্টটা ছিল ওয়াজের লগে ওয়াজের সাথে নট যুক্ত হয়ে ওইটা আমরা আগে লিখবো। এরপর I going to school দেবো, তখন এটা নেগেটিভ কোয়েশ্চেন হয়ে যাবে যে আমি কি স্কুলে যাইতেছিলাম না। এরপর গো দিয়ে উই এর সাথে করব আমরা। আমরা স্কুলে যাইতেছিলাম, we were going to school. এখানে দেখো ওয়াজ ওয়ার থেকে উইর সাথে বসে হলো ওয়ার, তাই এখানে ওয়ার দিলাম। এরপর বাকিটা আগের মতোই গোয়িং টু স্কুল। আমরা স্কুলে যাইতেছিলাম না, we weren't going to school. এরপর আমরা কি স্কুলে যাইতেছিলাম, were we going to school. আমরা কি স্কুলে যাইতেছিলাম না, weren't we going to school. এরপর আবার গো দিয়ে ইউ এর সাথে তুমি অর্থে, তুমি স্কুলে যাইতেছিলে, you were going to school. তুমি স্কুলে যাইতেছিলে না, you weren't going to school. তুমি কি স্কুলে যাইতেছিলে, were you going to school. তুমি কি স্কুলে যাইতেছিলে না, weren't you going to school. Your সাথেও কিন্তু ওয়ার বসে, তাই আমরা ওয়ার ভার্বটা ব্যবহার করলাম। এরপর আবার গো দিয়ে ইউর সাথে তোমরা অর্থে, তোমরা জানো ইউ দিয়ে তুমিও হয় আবার তোমরাও হয়, আমরা দুইটা দিয়ে প্র্যাকটিস করব। তোমরা স্কুলে যাইতেছিলে, you were going to school. তোমরা স্কুলে যাইতেছিলে না, you weren't going to school. তোমরা কি স্কুলে যাইতেছিলে, were you going to school. তোমরা কি স্কুলে যাইতেছিলে না, weren't you going to school. এরপর গো দিয়ে হি এর সাথে করব। সে স্কুলে যাইতেছিল, he was going to school. সে স্কুলে যাইতেছিল না, he wasn't going to school. সে কি স্কুলে যাইতেছিল, was he going to school. সে কি স্কুলে যাইতেছিল না, wasn't he going to school. এরপর আবার গো দিয়ে সে এর সাথে করব। তোমরা জানো হি মানে পুরুষদেরকে বোঝায় আর শি দিয়ে নারীদেরকে বোঝায়, তাই আমরা দুইটা দিয়েই আলাদা আলাদাভাবে করতেছি। সে স্কুলে যাইতেছিল, she was going to school. এটার মতোই শুধু হি এর জায়গায় শি বসিয়ে দেব। সে স্কুলে যাইতেছিল না, she wasn't going to school. সে কি স্কুলে যাইতেছিল, was she going to school. সে কি স্কুলে যাইতেছিল না, wasn't she going to school. এরপর গো দিয়ে আবার আমরা দে এর সাথে করব। দে মানে তারা, তারা স্কুলে যাইতেছিল, they were going to school. তারা স্কুলে যাইতেছিল না, they weren't going to school. তারা কি স্কুলে যাইতেছিল, were they going to school. তারা কি স্কুলে যাইতেছিল না, weren't they going to school. এবার গো দিয়ে এটার সাথে করব। ইহা স্কুলে যাইতেছিল, it was going to school. ইহা স্কুলে যাইতেছিল না, it wasn't going to school. ইহা কি স্কুলে যাইতেছিল, was it going to school. ইহা কি স্কুলে যাইতেছিল না, wasn't it going to school. এবার চলো আমরা প্রতিদিন যেই 15টা প্লাস ওয়ার্ড করে শিখি, আজকেও সেগুলো শিখে নেই। আজকের যে প্রথম ওয়ার্ড সেটা হলো বার্ক। বার্ক মানে হলো ঘেউ ঘেউ করা, অর্থাৎ কুকুর যে ঘেউ ঘেউ করে সেটাকে ইংরেজিতে বলা হয় বার্ক। এটার V2 V3 হলো বার্কড, বার্কড। এবার এই যে বার্ক মানে ঘেউ ঘেউ করা শিখলাম। এবার এইটা দিয়ে আমরা উপরে যে 8টা শিখেছি প্রোনাউন, ওই প্রোনাউন দিয়ে যে 4টা ফরম্যাটে করা হয় এগুলো কিন্তু আমরা আবার এই প্রতিটা ওয়ার্ড দিয়ে পড়বো। যেমন ইহা ঘেউ ঘেউ করতেছিল, তখন আমরা কি লিখবো এখানে? ইট ওয়াজ বার্কিং। তাহলে এখানে কিন্তু বার্কটা এটার সাথে আইএনজি যুক্ত হবে, যেহেতু ভার্বের সাথে আইএনজি হয় স্ট্রাকচার অনুযায়ী, তাহলে বার্কের সাথে আইএনজি করব, তাহলে হবে ইট ওয়াজ বার্কিং। হ্যাঁ, ইহা ঘেউ ঘেউ করতেছিল। এরপর ইহা ঘেউ ঘেউ করতেছিল না, এটা হবে ইট ওয়াজেন্ট, তারপর বার্কিং। এরপর ইহা কি ঘেউ ঘেউ করতেছিল, ওয়াজ ইট, এখানে গোয়িংয়ের জায়গায় কি দেবো, এটা বার্কিং। এরপর ইহা কি স্কুলে, সরি, ইহা কি ঘেউ ঘেউ করতেছিল না, সেটা হবে ওয়াজেন্ট ইট বার্কিং। এরকমভাবে এই সবগুলো ওয়ার্ড দিয়ে দিয়ে সবগুলোর সাথে আমরা প্র্যাকটিস করব। এরপর এটা হলো বিট, প্রহার করা বা মারা, এটার V2 bit, V3 হলো বিটেন। এরপর বিকাম হওয়া, বিকেম বিকাম, এই সবগুলো দিয়েই কিন্তু এগুলো প্র্যাকটিস করবে। এরপর বেগ, বেগ মানে ভিক্ষা করা, এটার V2 V3 begged begged. Behave আচরণ করা, বিহেভড বিহেভড। বিলিভ বিশ্বাস করা, বিলিভড বিলিভড। বেন্ড বাঁকানো, বেন্ট বেন্ট। বেট বাজি ধরা, বেট বেট, তিনটাই এটার একই ফর্ম বেট। এরপর বিট্রেই, বিট্রে হলো বিশ্বাসঘাতকতা করা, বিট্রেড বিট্রেড। বাইট কামড়ানো বা দংশন করা, বিট বিটেন। এখানে দেখো উপরে যেটা পড়েছিলাম বিট বিটেন, উচ্চারণ কিন্তু এগুলো একই, বাট এটার সাথে বানানে কিন্তু এটা ভিন্নতা আছে। তাই এই বিট মারা বা প্রহার করার যেই বিট, আর এখানে বাইটের যেই বিট, কামড়ানোর যেই বিট, এই দুইটার পার্থক্যটা কিন্তু তোমরা একটু খেয়াল করে দেখে নেবে এটার বেলায়। এরপর ব্লেম মানে হলো দোষারোপ করা, ব্লেমড ব্লেমড। ব্লেস আশীর্বাদ করা, ব্লেসড ব্লেসড। বয়েল সিদ্ধ করা, বয়েলড বয়েলড। বরো ধার করা, বরোড বরোড। বদার বিরক্ত করা, বদার্ড বদার্ড। তারপর ব্রেক ভাঙা, ব্রোক ব্রোকেন। এখানে যে ওয়ার্ডগুলো আমরা শিখলাম এই সবগুলো ওয়ার্ড দিয়ে এইখানে প্রতিটা প্রোনাউনের সাথে চারটা ফরম্যাটে তোমরা প্র্যাকটিস করবে বাড়িতে, তাহলে ইংরেজিতে কথা বলার জড়তাটা কেটে যাবে। এরপর এখানের এই স্ট্রাকচারটা যেটা শিখলাম সেটাও কিন্তু তোমাদের কাছে পানি পানি হয়ে যাবে, এবং যে ওয়ার্ডগুলো তোমরা এখানে শিখলে সেই ওয়ার্ডগুলো কিন্তু আর কখনো ভুলবে না, যেহেতু সেটা এখানে ইউজ হয়ে যাবে এবং এটা তোমাদের মাথায় আটকে যাবে, ব্রেনের ভিতর গেঁথে যাবে। পরবর্তী ভিডিওতে আমরা ফিউচার কন্টিনিউয়াস বা চলমান ভবিষ্যৎকাল নিয়ে আলোচনা করব একইভাবে। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।